আজকে আপনাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করব যেটা গৃহিণীদের খুবই কাজের একটা জিনিস। আর এই রোজার মাসে কিন্তু প্রায় অনেক কাজেই কিন্তু এটা লেগে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, নতুন একটা বিজনেস শুরু করেছি, অবশ্যই কিন্তু আপনারা আমার বিজনেসকে সাপোর্ট করবেন। আমার পেজ মানে বিজনেস পেজটা ট্যাগ করে দেবো, অবশ্যই কিন্তু ফলো দিয়ে আসবেন। তো কথা না বাড়িয়ে চলেন আমি দেখাই যে আমি আসলে কি অর্ডার করেছি। আর হ্যাঁ, এটা কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার করেছি। তো এটা হচ্ছে একটা সুকানির হ্যান্ড ব্লেন্ডার। তো এটা আমার খুব ইচ্ছে ছিল অর্ডার করা নিজের জন্য। তো যেহেতু রোজার মাস চলে এসেছে, তো আমি আগে থেকেই ভাবছিলাম যে এটা রোজার আগে বা রোজার মধ্যে আমি অর্ডার করে দিব। তো যেহেতু রোজার মধ্যে মা অনেক কিছু তৈরি করবে, এটা কিন্তু অনেক কাজেই লাগে, যেটা আসলে আমি কেনার পর করে বুঝলাম। তো ফার্স্টে আমি এটা একদিন আদা করেছিলাম, মানে আদা পেস্ট করেছিলাম। আদাটা পেস্ট হয় একটু সময় নিয়ে করতে হয়। আর এটার সাথে কিন্তু ছিল যেরকম একটা জার আর হচ্ছে যে হ্যান্ড ব্লেন্ডারটা, এই দুইটা জিনিসই আসবে। আর আমি এখন এটা দিয়ে যেটা করব সেটা হচ্ছে পেঁয়াজু ভাজার জন্য খেসারি ডাল পেস্ট করব। তো এটা খুব সুন্দর করে আমি আগে রেডি করলাম, এরপর ফ্ল্যাগটা লাগালাম। তা আমার কাছে না মানে এই টাইপ জিনিসগুলো না খুবই ভালো লাগে। আর আমি এটা কালারটা যেটা স্কাই কালার ছিল সেটা আমি অর্ডার করেছি। আমার বাবা ওইদিকে আমার জন্য ব্লেন্ডার কিনেছে, এগ বিটার কিনেছে, আর এইদিকে আমি আমার জন্য একটা মানে সুকানের হ্যান্ড ব্লেন্ডারটা কিনলাম। তো এখন আমি দেখিয়ে দিব যে আসলে খেসারি ডাল পেঁয়াজের জন্য যে ডালটা আমরা ব্যবহার করি সেটা আসলে হয় কিনা। ফার্স্টে মা একটু পানি বেশি দিয়ে ফেলেছিল, এরপর আমি বললাম যে পানিটা একটু কমিয়ে দাও, একটু শুকনো শুকনো হলে ভালো হবে। তো এই যে এরপর পানিটা কমিয়ে দেন আমি হচ্ছে এটা করছিলাম। মানে বেশিক্ষণ লাগে না, আপনি মিনিট পাঁচেকের মধ্যে আসলে এটা সুন্দর করে হয়ে যায়। আর পেঁয়াজুর ডালটা কিন্তু একদম মিহি থাকবে না, একটু আধা ভাঙা আধা ভাঙা থাকবে। তো এটা দিয়ে না দেখলাম সুন্দর করে আসলে হয়েই যায়। তো এটা খুবই আসলে কাজের জিনিস যে আমি বলবো,
যারা এটা আসলে চাচ্ছেন তারা নিঃসন্দেহে এটা নিয়ে নিতে পারেন। এটা রান্নাঘরে আসলে খুবই কাজের জিনিস, এটা দিয়ে অনেক কিছু আসলে আপনি করতে পারবেন আপনার প্রয়োজনীয়। তবে এটা দিয়ে বেশি ভালো হয় লিকুইড জিনিস। তারপর আমি বলবো যে খেসারি ডাল বা হচ্ছে আদা পেস্ট বা রসুন পেস্ট, এগুলো আপনি ইজিলি আসলে করতে পারবেন। আমি লাস্টে দেখিয়ে দিব যে আমার এই ডালটা কেমন হয়েছে। তো এই পেস্টটা মানে এটা আমি যে পেস্ট থেকে এনেছি সেটা তো অবশ্যই আমি ট্যাগ করে দিব। আর এই যে দেখেন আমার এই লাস্ট ফিনিশিংয়ে কয়েক মিনিটের মধ্যে আমার এরকম আসলে হয়ে গেছে। এখন আসলে দেখা যাচ্ছে যে পেস্ট না, আসলে তেমন একটা পেস্ট হয়নি, একটু আধা ভাঙা আধা ভাঙাই আমি করেছিলাম। তো যাই হোক, কেমন হয়েছে আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
আর হ্যাঁ, আমার ভিডিও আপনারা কি কোথা থেকে দেখছেন এটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই যারা নতুন আছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।